হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। এই বিষয়ে চাইছিলাম না কথা বলতে। আমি খুব আগে শুনেছি বা খুব ক্লোজ আছে তাদের সাথে, খবর নিলে নিতে পারি বা সব কিছু, কিন্তু আমি চাই না এদেরকে নিয়ে কথা বলতে, কারণ তাদের বিষয়ে আমি অত কিছু জানি না, তাহলে কেন বলবো? এটাই আমারই। দ্বিতীয়ত, যে মানুষটা মারা গেছে তাকে কষ্ট দেওয়া, এটা ভাই আমার নেচার না। আমাদের কাছে, মেয়েদের কাছে হাজবেন্ড কতটা সেটা আমরা মেয়েরা ভালো করে বুঝি। সেই মানুষটা আমাদের ছাতা, সেই মানুষটা আমাদের বর যেমন ছাওয়া দেয়, সেরকম ছাওয়া মানে ধূপ থেকে বাঁচায় আমাদের। তো আরিয়ান আর রুম্পার কথা বলছি, খোঁজ নিলে আমি নিতে পারতাম। তাদের খুব ক্লোজ এক ফ্রেন্ড আছে আমার, সে বুনু হয়, এর আগেও বলেছি, তো নিতে পারতাম, কিন্তু এই বিষয়ে ভালো লাগছিল না কথা বলতে। কমিউনিটি পোস্ট দিয়ে ছেড়ে দিয়েছিলাম, ভিডিও করেছিলাম না তিন দিন। তখন কিন্তু আমি খোঁজ নিয়ে ভিডিও করতে পারতাম, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি হয়েছে না হয়েছে। আমি শুধু কনফার্ম হয়েছি যে সে আছে, মানে খবরটা সত্যি না মিথ্যা। মিথ্যা হলে হয়তো খুশি হতাম, বা অ্যাক্সিডেন্ট হয়ে অনেকে থাকে যে হাত পা ছিঁড়ে যায়, হাতটা ভেঙে যায়, পাটা ভেঙে যায়, তবু কিন্তু তার প্রাণ থাকে। সেটাই যেন হয়, এটাই চেয়েছিলাম যে অল্পের উপর দিয়ে যেন চলে যায়, কিন্তু মানুষটা যেন বেঁচে থাকে। কিন্তু পরে শুনলাম যে না, সত্যি এক্সপায়ার হয়ে গেছে। তো খারাপ লেগেছিলো সেই দিন। দুই দিন আমি কিন্তু ভিডিও ছাড়িনি। যেদিন শুনেছিলাম সেদিন তো ভিডিও ছাড়তে পারিনি, রাত্রিবেলা একটা করে রেখেছিলাম সেটা ছেড়েছিলাম, সারাদিন আর ছাড়িনি। পরের দিন বিকেলবেলায় ছেড়েছিলাম। আমাদের কেউ হয় না, চিনি না, কিন্তু তাদের শর্ট ভিডিও দেখেছি, আর বোধহয় তিন চারটে বড় ভিডিও দেখেছি। শর্ট ভিডিওগুলো কিন্তু আমি খুব ফলো করতাম, আমার খুব ভালো লাগতো। রুম্পার যে নাচের টেকনিক বলো, অঙ্গি ভঙ্গি বলো, খুব ভালো লাগতো। এমনকি আরিয়ানেরও। আমি শুধু ভাবতাম ওদের ফিগারটা দেখো, রুম্পা কত ছোট আর আরিয়ান কত লম্বা। আমি আর আমার হাজব্যান্ড কিন্তু অনেকটাই আছি, কিন্তু রুম্পা যেন আরও ছোট আর আরিয়ান যেন আরও বড়। তো আমাকে অনেকে বলে যে তোমাদের হাইটে ম্যাচ করেনি, কিন্তু ওই রুম্পাদের ভিডিও দেখে কিন্তু আমার হাজব্যান্ডকে আমি দেখিয়েছিলাম যে দেখো ওদের হাইটের কত ডিফারেন্স। তো এই থেকে আর আমার হাজব্যান্ডও কিন্তু ওই রুম্পাদের ভিডিও মানে শর্ট ভিডিও দেখতে খুব ভালোবাসে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করা আছে। যেদিন বললাম রাত্রিবেলায়, ও আমাদের হোটেল আছে, বারোটা সাড়ে বারোটার দিকে এলো, আর তার আগে আমি কমিউনিটি পোস্ট ছেড়ে দিয়েছি। তো আমি বললাম দেখো এই দেখো একে চিনো, আরিয়ান রুম্পা? তো বললো হ্যাঁ চিনি তো, দেখি তো ওদের শর্ট ভিডিও। সত্যি খবর আর ভুয়ো খবর? আমি বললাম না গো সত্যি, ওদের কমিউনিটি পোস্ট থেকেই এসেছে, অন্য কাউরি হলে জানতাম যে ভুয়ো খবর। তো সেখান থেকে গেল, সারাদিন চেষ্টা করলাম তাদের কিছু আপডেট নিতে। তারপরে ফট করে মনে পড়লো আচ্ছা একজন তো আছে যে আমার বুনু <clears throat> Rita. তো সেখান থেকে আমি এই রীতাকে কমেন্ট করি যে রীতা কি সত্যি খবরটা? রীতা বললো হ্যাঁ দিদি ভাই আমি গিয়েছিলাম, ও দৃশ্য আর দেখা যায় না, মনে হচ্ছে একটা জীবিত মানুষ শুয়ে আছে। তো ওইগুলো শুনে না, দেখো যখন কথাগুলো বলে না তখন ফিল করা যায়, প্রত্যেকের হয় এটা। তো ফিল করছিলাম হয়তো এইভাবে শুয়েছিল বা এইভাবে নিয়ে গেল। বললো দিদিভাই লাস্টে অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে। খুব খারাপ লাগছিল। তারপরে আমি আর ওকে কমেন্ট করিনি, আমার হাতটা না টাইপিং হচ্ছিল না, আর ওর সাথেও আমার কন্ট্যাক্ট আছে। তো মন সায় দিচ্ছিল না, সত্যি বলতে কি মন সায় দিচ্ছিল না। যে মানুষটা চলে গেছে সেই মানুষটাকে কাটাছেঁড়া করার একদম ইচ্ছা নেই আমার। হ্যাঁ যদি সেই মানুষটা খারাপ হতো বা ই ছিল, তাকে বলা যায় যে না তুমি খারাপ ছিল গিয়েছে ঠিক আছে। যে মানুষটা এত ভালো ছিল তাকে কি করে আমি কাটাছেঁড়া করি? ছেড়ে দিয়েছিলাম তিন দিন। তারপরে দেখলাম একের পর এক ভিডিও নামছে, একের পর এক ভিডিও নামছে। মানুষ কত মন ছোট হতে পারে, সেই মানুষটার সবসময় কেন আমার আমার তো তাই মনে হয় যে নিজে থেকে নিজেকে যদি প্রশ্ন করে বা নিজেকে যদি সেই জায়গাতে বসায়, সেই জায়গাটা বোঝা যায়। আজ আমার হাজব্যান্ড আছে, যদি কোনো দিন যদি একটু একদিন ধরো কোথাও গিয়েছে বন্ধু বান্ধবের সঙ্গে, একটা রাত্রি যদি না আসে বা বলেছে যে পার্টি করব, রাত্রিবেলা আসতে এত দেরি হবে, এক ঘন্টা দু ঘন্টা যদি পার হয়ে যায়, আমি কিন্তু ফোন করি। ভেতর আমার উসখুস করে যে এখনও আসছে না কেন, এখনও আসছে কেন না কেন, গাড়িতে গিয়েছে। আর দ্বিতীয় আমি মুম্বাই থাকি, এই রাস্তা একটু পাহাড়ি এলাকা টাইপের, সেখান থেকে মনে হয় যে পার্টি মানে বুঝতে পারছো কি, সেখানে আর বলছি না।
যেটা সত্যি আমি ভাই সেটা বলতে ভালোবাসি। এটা না যে না আমার হাজব্যান্ড ড্রিঙ্ক করে না, এরকম না। আমাদের হোটেল আছে, আমাদের করতে হয়, কাস্টমার ধরে রাখতে গেলে আমাদের অনেক কিছু করতে হয়, কাস্টমার নারাজ হয় না হলে, সেহেতু হয়, সেহেতু পার্টি ফার্টি করতে গেলেও হয়। আর এই মুম্বাইয়ে মেয়ে ছেলে কোনো ব্যাপার নেই, সব সবাই ড্রিঙ্ক করে। তো যাই হোক, সেখান থেকে টেনশান হয় যে গাড়িতে গিয়েছে রাত্রিবেলায়, আর পাহাড়ি এলাকা, দ্বিতীয়ত রাস্তাগুলো পাহাড় কেটে কেটে, আর নিচে না পুরো ডিপ একদম গর্ত, ভয় লাগে, বারবার ফোন করতে থাকে। আর একটা কথা আমি শুধু যাওয়ার সময় বলে দিই যে যেখানেই থাকো ফোনটা উঠাবে আর কথা বলো, আর না হলে মেসেজ করো যে আমি আসছি বা ব্যাটারি শেষ হয়ে গেছে চার্জ, এরকম কিছু একটা কিছু বলো। তো ঠিক আছে। তো এই এত কথা কিন্তু বললাম যে আমি নিজে ভাবি এগুলো, মানুষটা এত কিছু ভাবার পরেও কিন্তু ভিউয়ার্সদের কথা মাথায় রেখে দশ তারিখে মারা গেছে, দশ তারিখ সন্ধ্যাবেলায়, কিন্তু দশ তারিখ রাত্রিবেলায় একটা কমিউনিটি পোস্ট আসে। এত মন শক্ত করেও কিন্তু সে দর্শকদের জানিয়েছে যে তোমাদের আরিয়ান দাদা আমাকে ছেড়ে চলে গেছে, আমাকে ভালোবাসতো না, এরকম একটা ই দিয়ে কমিউনিটি পোস্ট ছেড়েছে। সেখানে মানুষ, কিছু মানুষ তো ঠিক আছে আহা উহু করেছে, আর কিছু মানুষ যে মানুষটা মারা গেছে তাকেও কাটাছেঁড়া করতে পিছু টানিনি, এমনকি রুম্পাকেও নোংরা বলতে পিছু পা হয়নি। মানুষ হাজার কষ্ট বা হাজার শত্রু হলেও আমরা কি করি, তার দুঃখের সময় পাশে দাঁড়ায়। পাশে দাঁড়ানো বলতে কি, ঠিক হয়ে যাবে, শক্ত হও, এগুলো আমরা প্রত্যেকে করি। আমরা তো মানুষ রে বাবা, আমাদের গায়ে রক্ত আছে, কি করে আমরা জন্তুদের মতো হতে পারি? যে জন্তু বলতে এই যে তারা, তারাও কিন্তু তাদের বিড়াল দেখো, কেউ যদি নিতে নিতে যায় তার বাচ্চাকে ক্যাঁক করে ওঠে, বাঘও তাই, প্রত্যেকটা কুকুর বলো বলো প্রত্যেকে, প্রত্যেকের একটা জোন আছে যে না এরকম। তো মানুষ, একটা মানুষ চলে গেছে, তাকে কিভাবে কাটাছেঁড়া করা হচ্ছে। তখন রুম্পা বলেছে, তো পরের দিন কমিউনিটি পোস্টটা রুম্পা তুলে নেয়, বলেছে তোমার আরিয়ান দাদা পছন্দ করে না যে আমাকে তোমরা নোংরা কথা বলো। এমনকি আরিয়ানও এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিল যে তোমরা রুম্পাকে কেউ কাট নোংরা কমেন্ট করবে না।
নোংরা কমেন্টটা কাউরেরই ভালো লাগে না। হ্যাঁ, কেউ প্রতিবাদ করে, কেউ ভাবে ছেড়ে দিই, ওয়াইটিতে আছি, এগুলো শুনতে হবে। যেমন আমারও সহ্য হয় না ভাই নোংরা কমেন্ট। আরে বাবা ভালো লাগছে না, ঠিক আছে তুমি দেখছো বেরিয়ে যাও, কিন্তু নোংরা কমেন্ট করা কিচ্ছু নেই। চলো ঠিক আছে। সেখান থেকে বলা হচ্ছে কেন রুম্পা কমেন্ট তুলে নিল, তার মানসিকতা কেমন। দ্বিতীয়ত রুম্পা পরে একটা কমেন্ট দেয়, তাতে ছবি তিন চারটে লাগিয়ে কমেন্ট ছাড়ে, কেন ছবিগুলো চুজ ভালো ভালো করে আবার কমিউনিটি দিল, তার মেন্টালি ঠিক আছে, এরকম হওয়া দরকার ছিল না, এটা দালালের কথা। দেখো, যখন প্রত্যেকটা আমি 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 বলছি এবং প্রত্যেকটা মানুষকেও বলছি, মানুষের যখন খারাপ দিন আসে, দুঃখ আসে, কষ্ট আসে, পাশ থেকে আপন মানুষ চলে যায়, হসপিটালে যায়, আমাদের সবথেকে শক্তি দেয় কে এখন বলো তো? এখন মোবাইল। মোবাইলে কিছু স্মৃতি, মোবাইলে কিছু কথা, মোবাইলে কিছু দেখা আমাদের অনেক শক্তি দেয়। যে মানুষটা চলে গেছে তার ভিডিওগুলো, তার হাঁটা চলা, তার কথা বলা, হয়তো এই সময়। আর আরেকটা কথা বলি, রুম্পার কিছুদিন আগে মায়ের সঙ্গে বোধহয় কি বাবার সঙ্গে কিছু হয়েছিল, তো রুম্পা নিচে গিয়েছিল না, তো আরিয়ান জিজ্ঞাসা করেছে তুমি নিচে যাচ্ছ না কেন, উপরে সারাদিন বসে থাকো, আমি থাকি না। তখন রুম্পা বলেছে আমার ভালো লাগছে না, আমি একাই থাকতে ভালোবাসি, আমি উপরে থাকতে ভালোবাসি। হয়তো এই টাইমেও রুম্পা একা একটা ঘরে বসে আছে, শুধু এই মোবাইলটাই হয়তো হয়ে গেছে ওর বন্ধু। হয়তো আরিয়ানের স্মৃতি, কে কমেন্ট কি করছে, কে কি বলছে, কে কি করছে, এগুলোই হয়ে গেছে তার সঙ্গী, এগুলোই হয়তো তার টাইম পাসের সময় হয়ে গেছে। একটা মানুষ চলে গেছে, সে তো একলা করেই চলে গেছে, তাই বলে কি আমরা চব্বিশ ঘন্টা না খাওয়া দাওয়া করে, তারপরে ধরো না ঘুমিয়ে এগুলো কি থাকতে পারি আমরা? বললাম তো, যতই কষ্ট হয় পাশে আমাদের মোবাইলটা থাকেই, আর মোবাইলটা বারবার হাত চলে যায়, আর মোবাইলটা হাত চলে গেলেই সেই কমেন্ট সে আপসাপ চলে আসবে। আমাদের চ্যানেল আছে, আমরা বুঝি, যখনই আমরা মোবাইলটা খুলবো, নেটটা অন করব, কমেন্টগুলো পরপর চলে আসবে। তখন মনে হবে দেখি কমেন্টগুলো কে কী করছে। কমেন্টগুলো শোনার পর তখন মনে হবে যে এত নোংরা কমেন্ট করছে। তখন হয়তো আর একটা পোস্ট করেছে যে তোমাদের দাদা পছন্দ করে না, সে মানুষটাকে এখন আর কষ্ট দিও না। মানে ও এখন ভেবেছে ওকে কষ্ট দেওয়া মানে আরিয়ান কষ্ট পাচ্ছে।
তারপরে গেল ফেসবুক। ফেসবুক নয় তারিখ সন্ধ্যা ছটার পরে একটা ও যে ফেসবুকের পিকচার হয় সেটা ও পাল্টিয়েছে। নিশ্চয়ই নয় তারিখ জানতো না যে দশ তারিখ আরিয়ান চলে যাবে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় নয় তারিখ একটা যে আমাদের ফেসবুকের লোগো বলো, পিকচার বলো, ছবি বলো, এক কথায় ডিপি পাল্টানো হয়েছিল। সেখানে কমেন্ট এসেছে কেন? আরে বাবা, আগের দিন মানুষটা কি করে জানবে যে তার পরের দিন হাজব্যান্ড মারা যাবে? সে ড্রেসটা পরে ছবি তুলেছে, দ্বিতীয়ত তিনটে শর্ট ভিডিও করেছে সন্ধ্যাবেলায়। সে তো জানে না যে তার হাজব্যান্ড পরের দিন চলে যাবে। কেন করেছে? তাহলে রুম্পার মানসিকতা কত ছোট। হাজব্যান্ড চলে যাওয়ার পরেও ডিপি চেঞ্জ করছে, শর্ট ভিডিও করছে। তোমরা দেখে এসো ফেসবুকে গিয়ে, ও কিন্তু ছটার পরে ডিপি চেঞ্জ করেছে নয় তারিখ। আর দশ তারিখ রাত্রিবেলার দিকে নটা সাড়ে নটার দিকে আরিয়ান মারা গেছে। এটা আমরা কেউ জানি না, আধ ঘন্টা আগেও আমরা বুঝতে পারি না যে মানুষটা কেউ চলে যাবে। আমাদের যদি নিজেদেরই কোনো অ্যাক্সিডেন্ট হয়, আমরা কি দশ মিনিট আগে জানতে পারি যে আমাদের এই দশ মিনিট আগেই অ্যাক্সিডেন্টটা হবে? সেদিন যেমন আমি কোনো দিন জীবনে এত অ্যাক্সিডেন্ট হয়নি। তোমরা জানো কিছুদিন আগে আমি বাইক থেকে পড়ে গেছিলাম, না ধরে বসি, জানি না সেদিন কি হলো। বাইক আমার হাজব্যান্ড চালিয়েছে, বাচ্চা আমার ছেলের সামনে ছিল, আর আমি কি করে পড়ে গেলাম বুঝলাম না, এইভাবে পড়ে গেছিলাম। ভাগ্যিস কপাল ভালো ছিল আমার, হাত পাও কিছু হয়নি, শুধু পাটা ছেঁচড়িয়ে গেছিলো, কারণ ধরার চেষ্টা করেছিলাম আমার হাজব্যান্ডকে। আর এই পরে এইভাবে পড়ে চেষ্টা করেছিলাম তো ধরার, সেহেতু পাটা চলে গেছিলো। তো এইভাবে পড়েছি, মাথায় লেগেছিলো, পরে বুঝেছিলাম মাথায় লেগেছিলো, আর বেশি হয়েছে পায়ে। কেউ জানি না, কথা বলছি বলতে বলতে কেমনভাবে যেন পড়ে গেলাম। তাহলে কি আমি জানতাম যে আমি পড়ে যাব? তাহলে তো সেদিন আমি যেতামই না। দ্বিতীয় আমি ভালো করে ধরে বসতাম। কেউ জানি না আমরা কখন কি কার সাথে কিভাবে হবে। দালাল প্রত্যেকটা জিনিসে আমরা যেটা পরিষ্কার দেখতে পাই, ও কেন সব কিছুর ভেতরে নোংরামো দেখতে পাই বুঝতে পারি না। ওর ভেতরটা নোংরা না যেদিন ও জন্মিয়েছিল সেই লগ্নটা নোংরা ছিল। বলে না জন্মানোর সময় লগ্ন, রাহু কেতু সব খারাপ থাকলে মানুষও খারাপ হয়, এর বোধহয় সেরকমই কিছু ছিল।
মন্দিরার বাবা মারা গেছে, তাকেও কাটাছেঁড়া করতে হয়েছে। মন্দিরা কেন মনিটেশন অন করে ভিডিও করেছে? আরে বাবা, আমরা তো ভিউ ভিডিও করি ভিউ কামানোর জন্য, দ্বিতীয় কাউকে কোনো বার্তা দেওয়ার জন্য। সেটা ও অন করে, আমরা তো অন করেই সবসময় থাকি, অফ করার কথা আমাদের মনে কখন পড়বে। আর দ্বিতীয়ত মন্দিরা সব কিছু দেখিয়েছে, ও বাবা কীভাবে গিয়েছে, কিভাবে হয়েছে কি না, ও বাবাকে কেন দেখালো কি না। আমি এর আগে ভিডিও করেও বলেছি, সবার নিজে নিজের প্রত্যেকটা মানুষ মন আলাদা আলাদা। মন্দিরা যেটা করেছে আমি ভাই সহমত। আমি নিজেও মনে করি যে আমার যেহেতু ছোট্ট একটা চ্যানেল, ছোট্টই একদম ক্ষুদ্র, মানে দেখা যাবে কি জানি না সেই রকম চ্যানেল, তো আমার জীবনে যদি কোনো ঘটনা ঘটে, তোমরা যেগুলো আমার বন্ধু আছো তারা তো চিন্তা করবে যে কি হলো দিদিভাই, কি হচ্ছে, কেমন হচ্ছে, কি হচ্ছে। তো আমার একটা কর্তব্য যে তোমাদেরকে জানানো। আমি মাঝে মাঝে আমার ছেলের সঙ্গে ইয়ার্কি মারি এটা নিয়ে, যে মনা, আমি মনা বলে ডাকি আমার বড় ছেলেকে, যেহেতু মেয়ের খুব শখ ছিল তো ছোটো থেকে মনা মনা করি, মনাই বলি। আমি ওকে এখন মানে অনেক দিন থেকে বলি, মনা যদি আমার যদি কিছু হয়ে যায় ফট করে তুই একটা আপডেট this, কারণ ও পারে এখন ওয়াইটি ই করতে, আপডেট দিতে, তারপরে ফেসবুকে ভিডিও ছাড়তে ও পারে। সেহেতু আমি বলি যে যতই কিছু হোক তুই অন্তত একটা আপডেট this. তো হাসে, বলে হ্যাঁ। আমি বলি ইয়ার্কি না, সত্যি তুই একটা আপডেট this, আমি যদি কোনোদিন মানে বুঝতে পারছো কি কথাটা হয়ে যায়, একটা আপডেট this আর আমার সব কিছু ওদের দেখাস। মানুষ জন্মালে যেতেই হবে, এটা বাস্তব, কিন্তু যে মানুষগুলো বেঁচে থাকে তাদের কষ্ট দেওয়ার কোনো অধিকার আমাদের নেই। সদ্য ঘা শুকাতে একটু সময় লাগবে। আমি খবর নিয়েছি রুম্পার কাছে প্রত্যেকটা ভিডিও ক্লিপ আছে, ও রেখেছে, বোন আছে বা বাড়ির লোক আছে, যাদেরকে দিয়েই হোক ভিডিও ক্লিপগুলো কিন্তু তোলা আছে। রুম্পা একটু সামলিয়ে নিক নিজেকে, তোমাদের সামনে আবার আসবে, ভিডিও ক্লিপগুলো আশা করি ছাড়বে। আর ছাড়া দরকার, কারণ আরিয়ানকে আমরা ভালোবাসি, তাকে তার একটা হাত মানে কেটে গেলেও আমরা দেখতে চাই, পা কেটে গেলেও দেখতে চাই, সে যেমন চলে গেছে সেটাও আমরা দেখতে চাই যে তার শেষ যাত্রা কিভাবে হলো।
বড় বড় মন্ত্রী বলো, ফিল্ম আর্টিস্ট বলো, এ বলো, ও বলো, প্রত্যেককে দেখায়। কেন দেখায়? তাদের ফ্যান ফলোয়ার আছে, তারা দেখতে চায়। তো আরিয়ানের তিন লাখের ওপর সাবস্ক্রাইবার, তার বন্ধুরা দেখতে চাইবে না যে মানুষটা আরিয়ান কিভাবে গেল, আরিয়ান দাদা কেমন করে গেল, আরিয়ান ছেলেটা কেমন করে গেল, কি হলো, কি হয়েছিল, শেষবারের মতো আমরা দেখতে চাইবো না? চলো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। ভালো লাগার কি আছে, আমার নিজে বলতেই ভালো লাগছে না, তোমরা বুঝতে পারছো। কিন্তু মানুষ এত নোংরা, মানুষটার মানে রুম্পার এই টাইমে কোথায় সবাই মিলে একটু পাশে দাঁড়াবে, রুম্পা শক্ত হও, রুম্পা ঠিক হয়ে যাবে, রুম্পা এটা প্রত্যেকটা মানুষের হয় আজকাল, আজ হ্যাঁ অল্প বয়সে গেছে এটাই খারাপ, হয়তো তার আয়ু ছিল না বা ঠিক হয়ে যাবে, এগুলো বলতে পারি, কিন্তু এইভাবে কাটাছেঁড়াটা করা ঠিক না মেয়েটাকে। চলো টাটা।